নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। তো সকাল সকাল দেখো বৃষ্টি হচ্ছিল, তাই দেখো ঘুম থেকে উঠতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমার মেয়ের আছে হলো আজকে পরীক্ষা। তো যাই হোক, এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম আর একটু আলু সিদ্ধ দিয়েছি। আর এই খেয়ে আজকে আমরা যাচ্ছি হলো মেয়ে মানে পরীক্ষা দিতে যাচ্ছে মেয়ে। তো ওখান থেকে এসে তারপর বাদবাকি যা রান্না আছে সব কিছু সমস্তটাই করে নিব। কারণ ওই যে বললাম তোমাদেরকে আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে আর সেরকম সময় ছিল না যে সবজি রান্না করব। তো দেখো স্কুল থেকে আসলাম, কারণ এক ঘন্টার পরীক্ষা, এগারোটার দিকে পরীক্ষা শুরু, বারোটার দিকে শেষ। তো এসে দেখো এখন রান্না করছি। আর স্কুলে যাওয়ার সময় যেহেতু মাশরুমের সবজি রান্না করব, আর মাশরুমের সবজিটা রান্না করতে এমনিতেই অনেকটা সময় লাগে, কারণ মাশরুমটা একটু মাংসের মতো করে রান্না করতে হয়, একদম তেল মশলা বেশি বেশি করে দিয়ে করতে হয়। তো অতক্ষণ আমার মানে অতটা টাইম সময় ছিল না, তাই দেখো ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। এই খেয়ে মা মেয়ে মিলে চলে গেলাম। আর সবাই যে যার মতো দই চিড়ে, কাঁঠাল ছিল, আম ছিল, এসব খেয়েছে। তো আমাদের বাড়িতে তো সবাই সকালবেলা ভাত খায় না, তো সকালে খাওয়া দাওয়া আজকে এটুকুই ছিল। তো দেখো এখন আমি মাশরুমের যে মাশরুম যে সবজিটা আছে সেটা আর কি আমি বেছে নিচ্ছি রান্নার জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এখানে দেখো গরম মশলা আমি ভিজিয়ে রেখেছি, এলাচ, দারচিনি, তারপরে লবঙ্গ সমস্তটাই ভিজিয়ে রেখেছি। আর আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর সাথে দেখো এখানে আমি কি বলে আদাটাও ছুলে রেখেছি, আর জিরাটা আমি বেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছি এদিকে দেখো মানে একদম হলুদ নেই, প্যাকেটের মধ্যে হলুদ আছে, তাই ভাবলাম যে না হলুদটা আগে আর কি কৌটোর মধ্যে ভরিয়ে রাখি, কারণ যে কোনো কাজ আর কি পরে রেখে দিলে আর কি করা হয় না, তারপর অন্য কোনো কাজ করা হয়, তারপর কিন্তু ভুলেই যাই। তাই দেখো কৌটোর মধ্যে আর কি হলুদটা আর কি ভরিয়ে নিচ্ছি, সমস্তটাই এই কৌটোর মধ্যে ভরিয়ে নিব। তারপর যে আমি রান্নার জন্য যে ব্যবহার করি সেখানে ছোট ছোট কৌটো আছে, সেই কৌটোর মধ্যে তারপরে আমি ভরিয়ে নিব। আর আমাদের বাড়িতে কিন্তু কেউ একদম মানে প্যাকেটের জিরা জিরে গুঁড়ো আর কি পছন্দ করে না, তাই সবসময় আমরা বাটা জিরে গুঁড়ো আর কি বেশি আর কি ইউজ করি রান্নার কাজে। আর আজকে পটল ভাজছি, তো আর অন্য কিছু করব না, মানে কি মাশরুমের সবজিটা একটু ঝোল ঝোল করে করব আর পটল ভাজবো, এটুকুই। তো আমাদের মতো আর কি ফ্যামিলিতে চারটা পাঁচটা করে সবজি আর কি হয় না, কারণ মানে মধ্যবিত্ত খুব সাধারণ সাদামাটা ফ্যামিলি, বুঝতেই পারছো। কারণ আমরা খুব মানে খুব কম সবজি দিয়ে আর কি খাওয়া দাওয়া বেশি করি, কারণ একটা দুটো মানে একটা তো কেউ খায় না, দুটো বা তিনটে এরকমই হয়, আর বেশিরভাগ আর কি দুটোই আমাদের আর কি হয়ে যায় এরকম। তো যাই হোক, এদিকে হাজবেন্ড আসছে, ওকে একটু দই দিচ্ছি কারণ রৌদ্র থেকে এসেছে। তো দেখো বন্ধুরা, আজকে আমার সত্যি খুবই দেরি হলো হয়ে গেল রান্না করতে করতে। তো এদিকে দেখো আমি পটলটা ভেজে নিলাম, তো পটলটা এখন নামিয়ে নিচ্ছি। তো পটল ভাজা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি মাশরুমটাও ভেজে নিয়েছি। আর এখন দেখো পেঁয়াজগুলো একটু ছুলে নিচ্ছি। আর ওই যে মেয়েকে যেহেতু স্কুলে নিয়ে গেছি, তো ওখান থেকে এসেই কিন্তু হাত মুখ ধুয়েই রান্না বসিয়ে দিয়েছি। তো জানোই তো রান্না করতে গেলে তো একটু সব কিছু আর কি তৈরি করতে হয়। দেখো পেঁয়াজ রসুন এগুলো সব ছুলে আবার কাটাকাটি করছি, সবজি কাটাকাটি, তো বুঝতেই তো পারছো। তো দেখো এদিকে আমি আলুটাও ভেজে নিলাম, ভেজে এখন আমি মাশরুমটা দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। সাথে দেখো একটু লাল গুঁড়ো লঙ্কা দিচ্ছি। আর আজকে আমাদের রান্নাটা সত্যি খুব দেরি হয়ে গেছে। আর আমাদের এই বাড়ির নিয়ম হলো যে দেড়টা দুটোর দিকেই আর কি রান্না আর কি কমপ্লিট হওয়া চাই। তো এখন কিন্তু মাশরুমটা দিয়ে দিলাম, দিয়ে আর কি লাল লঙ্কা দিয়ে একটু ঘেটে নিচ্ছি। তো জানোই তো শ্বশুরবাড়ির ব্যাপার, কারণ যখন যেটা নিয়ম সেটাই আমাদের করে নিতে হয়।
আর দেখো মাশরুমের তরকারিটা আমার হয়ে গেছে, গরম মশলা দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ তো কালারটাও খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা এরকম করে বানিয়ে নিও। তো দেখো বন্ধুরা, এদিকে আমি ভাতের থালা বেড়ে নিয়েছি হাজবেন্ডের জন্য, আর ও নিয়ে এসেছে হলো জমি থেকে গুঁড়ো মাছ। তো ভাতের থালা ঢেকে রেখে তারপর গুঁড়ো মাছ একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে ওকে আগে ভাতের থালাটা দিয়ে দিলাম। তো এদিকে ও খাচ্ছে আর আমি আমি এদিকে দেখো গুঁড়ো মাছটা ভেজে নিলাম। আর গুঁড়ো মাছটা ভাজতে কিন্তু বেশিক্ষণ একটা সময় লাগে না, তো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো যাই হোক, সব কাজ শেষ, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি ঘরে এসে দেখতে পাচ্ছি জানলা দিয়ে একটা খুব সুন্দর পেয়ারা পেকে আছে গাছের মধ্যে। তো এদিকে মেয়ে ক্যামেরা করছে আর আমি এদিকে দেখো পেয়ারাটা পেরে আনছি। তো এখন সবাই মিলে খাবো, যেহেতু গাছের নতুন ফল, প্রথম ফল, সবাই মিলে একটু একটু করে খাবো। তো তোমরা আমার থাম্বনেল দেখে অনেকে হয়তো বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমার বিয়ে হওয়ার আজকে দশ বছর হয়ে গেল, আমার মেয়ের ন বছর চলছে। কিন্তু আমার পরিবার জয়েন্ট ফ্যামিলি, কিন্তু আমার মনে হয় অনেকে আমাকে হয়তো আমার কাজকে পছন্দ করে না। তো আমার কাজের উপর তা ভিত্তি করে অনেক রকম কথা হয় এই পরিবারে। কিন্তু আমি আমি আর কি বুঝতে পারি, কিন্তু আমি আমি যে ভিডিও করি এটা অনেকেই পছন্দ করে, আবার অনেকে করে না। কিন্তু কে কে পছন্দ করে কে কে পছন্দ করে না সেটা পরের বিষয়, কারণ আমাকে ভালো লাগে দেখে আমি ভিডিওটা করি। কিন্তু আমার মনে হচ্ছে যে পরিবারে আমার কাজকে, যেহেতু আমি হাজার ধরনের কাজ করি, সেই হাজার কাজের মধ্যে দিয়ে অনেক ধরনের ভুল মানে তুলে ধরা হয় পরিবারে। তো তাই আমার মনে হচ্ছে যে সবাই হয়তো আমাকে মেনে নিতে পারেনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।